হ্যালো বন্ধুরা, আজকে 10টি Chobir Dhadha video নিয়ে হাজির হলাম। চলো ভিডিও শুরু করি। আজকের 1 নম্বর ধাঁধা। বন্ধুরা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর দিয়ে একটি রাজধানীর নাম বলতে হবে। তোমাদের মধ্যে কেউ যদি রাজধানীর নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। সময় 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি রাজধানীর নামটা বলতে পারলে? চলো এবার উত্তরটা আমি বলে দিচ্ছি। এখানে ছবি তিনটি হলো কামরাঙ্গা, লেবু এবং জামরুল। এখানে কামরাঙ্গা থেকে নেওয়া হয়েছে কয়াকার, লেবু থেকে নেওয়া হয়েছে বয়হস্য এবং জামরুল থেকে নেওয়া হয়েছে ল। এই তিনটি অক্ষর যুক্ত করে রাজধানীর নামটি হবে কাবুল। আজকে 2 নম্বর ধাঁধা। তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর দিয়ে একটি বাদ্যযন্ত্রের নাম বলতে হবে। তোমাদের মধ্যে কেউ যদি বাদ্যযন্ত্রের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। সময় 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি বাদ্যযন্ত্রের নামটা বলতে পারলে? চলো এবার উত্তরটা আমি বলে দিচ্ছি। এখানে ছবি তিনটি হলো তরমুজ, বরফি এবং কমলা। এখানে তরমুজ থেকে নেওয়া হয়েছে ত, বরফি থেকে নেওয়া হয়েছে ব এবং কমলা থেকে নেওয়া হয়েছে লয়াকার। এই তিনটি অক্ষর যুক্ত করে বাদ্যযন্ত্রের নামটি হয়েছে তবলা। 3 নম্বর ধাঁধা। তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর দিয়ে একটি দেশের নাম বলতে হবে। তোমাদের মধ্যে কেউ যদি দেশের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। সময় 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি দেশের নামটা বলতে পারলে? চলো এবার উত্তরটা আমি বলে দিচ্ছি। এখানে ছবি তিনটি হলো ভুট্টা, টাই এবং নকুলদানা। এখানে ভুট্টা থেকে নেওয়া হয়েছে ভয়স্য, টাই থেকে নেওয়া হয়েছে টয় আকার এবং নকুলদানা থেকে নেওয়া হয়েছে দন্তেন্ন। এই তিনটি অক্ষর যুক্ত করে দেশের নামটি হবে ভুটান। আজকে 4 নম্বর ধাঁধা। তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই তিনটি ছবি নামের একটি করে অক্ষর দিয়ে এটি খেলার নাম বলতে হবে। তোমাদের মধ্যে কেউ যদি খেলার নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। সময় 5 সেকেন্ড।
কি বন্ধুরা, তোমরা কি খেলার নামটা বলতে পারলে? চলো এবার উত্তরটা আমি বলে দিচ্ছি। এখানে ছবি তিনটি হলো আইসক্রিম, নারিকেল এবং পটল। এখানে আইসক্রিম থেকে নেওয়া হয়েছে কয়রফলা হস্যই, নারিকেল থেকে নেওয়া হয়েছে কয়ে একার এবং পটল থেকে নেওয়া হয়েছে ট। এই তিনটি অক্ষর যুক্ত করে খেলার নামটি হবে ক্রিকেট। আজকের 5 নম্বর ধাঁধা। তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর দিয়ে একটি খাবারের নাম বলতে হবে। তোমাদের মধ্যে কেউ যদি খাবারের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। সময় 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি খাবারের নামটা বলতে পারলে? চলো এবার উত্তরটা আমি বলে দিচ্ছি। এখানে ছবি তিনটি হলো পমেলো, কমলা এবং ওল। এখানে পমেলো থেকে নেওয়া হয়েছে পয় ওকার, কমলা থেকে নেওয়া হয়েছে লয়ে আকার এবং ওল থেকে নেওয়া হয়েছে ও। এই তিনটি অক্ষর যুক্ত করে খাবারের নামটি হবে পোলাও। আজকে পরের ধাঁধার প্রশ্নে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দেবে এবং বন্ধুদের শেয়ার করে দেবে। চলো এবার পরের প্রশ্নে যাই। আজকে 6 নম্বর ধাঁধা। তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই তিনটি ছবির নামের অক্ষর দিয়ে একটি কার্টুনের নাম বলতে হবে। তোমাদের মধ্যে কেউ যদি কার্টুনের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। সময় 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি কার্টুনের নামটা বলতে পারলে? চলো এবার উত্তরটা আমি বলে দিচ্ছি। এখানে ছবি তিনটি হলো মিষ্টি, কিশমিশ এবং মাউস। এখানে মিষ্টি থেকে নেওয়া হয়েছে ময়হস্যই, কিশমিশ থেকে নেওয়া হয়েছে কয়হস্যই এবং মাউস থেকে নেওয়া হয়েছে মাউস শব্দটি। এই তিনটি ছবির অক্ষর যুক্ত করে কার্টুনের নামটি হবে মিকি মাউস। আজকে 7 নম্বর ধাঁধা। বন্ধুরা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই তিনটি ছবির নামের অক্ষর দিয়ে একটি সিনেমার নাম বলতে হবে। তোমাদের মধ্যে কেউ যদি সিনেমার নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। সময় 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সিনেমার নামটা বলতে পারলে? চলো এবার উত্তরটা আমি বলে দিচ্ছি। এখানে ছবি তিনটি হলো রাবণ, ক্ষীর এবং পূর্ণিমা। এখানে রাবণ থেকে নেওয়া হয়েছে রয়া আকার, ক্ষীর থেকে নেওয়া হয়েছে ক্ষয় দীর্ঘই এবং পূর্ণিমা থেকে নেওয়া হয়েছে পূর্ণিমা শব্দটি। এই তিনটি ছবির অক্ষর যুক্ত করে সিনেমার নামটি হবে রাখি পূর্ণিমা।
আজকের 8 নম্বর ধাঁধা। বন্ধুরা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই তিনটি ছবি নামের অক্ষর দিয়ে একটি খেলার নাম বলতে হবে। তোমাদের মধ্যে কেউ যদি খেলার নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। সময় 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি খেলার নামটা বলতে পারলে? চলো এবার উত্তরটা আমি বলে দিচ্ছি। এখানে ছবি তিনটি হলো কাগজি, নাড়ু এবং মাছি। এখানে কাগজি থেকে নেওয়া হয়েছে কয়ে আকার, নাড়ু থেকে নেওয়া হয়েছে দন্তেন্ন আকার এবং মাছি থেকে নেওয়া হয়েছে মাছি শব্দটি। এই তিনটি ছবির নামের অক্ষর যুক্ত করে খেলার নামটি হবে কানামাছি। আজকের 9 নম্বর ধাঁধা। তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর দিয়ে একটি মশলার নাম বলতে হবে। তোমাদের মধ্যে কেউ যদি মশলার নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। সময় 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি মশলার নামটা বলতে পারলে? চলো এবার উত্তরটা আমি বলে দিচ্ছি। এখানে ছবি তিনটি হলো হর্তকি, লুচি এবং দই। এখানে হর্তকি থেকে নেওয়া হয়েছে হ, লুচি থেকে নেওয়া হয়েছে লয়স্য এবং দই থেকে নেওয়া হয়েছে দ। এই তিনটি ছবির নামের অক্ষর যুক্ত করে মশলার নামটি হবে হলুদ। আজকের 10 নম্বর ধাঁধা। বন্ধুরা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই তিনটি ছবি নামের একটি করে অক্ষর দিয়ে একটি দেশের নাম বলতে হবে। এখানে ছবি তিনটি হলো ভাপা, মুরগি এবং ভাত। বন্ধুরা, দেশের নামটি তোমরা কমেন্ট করে জানাও। তোমাদের যদি আজকের ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও।